সুখবর, চন্দ্রযান থ্রিকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালে ইসরো ঘোষণা করলো চন্দ্রযান ফোরের কথা। দু হাজার সাতাইশ সালের দিকে এই মিশনটি উৎক্ষেপণ করা হবে। চন্দ্রযান ফোর, যার রকেটের নাম হচ্ছে টু এলভিএমওএসসি। এই অভিযানের লক্ষ্য হলো চন্দ্রপৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ করা এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য নিরাপদে পৃথিবীতে নমুনাগুলি নিয়ে আসা। এই অভিযানের উদ্দেশ্য হলো চাঁদের পৃষ্ঠে নিরাপদ এবং নরম অবতরণ সম্পাদনের জন্য চন্দ্র নমুনা সংগ্রহ এবং ধারকীকরণ প্রদর্শন করা, চাঁদের পৃষ্ঠ থেকে আরোহণ প্রদর্শনের জন্য চন্দ্র কক্ষপথে ডকিং এবং আনডকিং প্রদর্শন করা, এক মডিউল থেকে অন্য মডিউলের নমুনা স্থানান্তর প্রদর্শন করা, নমুনা সরবরাহের জন্য পৃথিবীতে প্রত্যাবর্তন ও পূর্ণ প্রবেশ প্রদর্শন করা। এতগুলো কাজ করতে চলেছে চন্দ্রযান ফোর। আরও তথ্য দেব চন্দ্রযান ফোরের সম্পর্কে পরবর্তী ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।